কয়েক শতাধিক শিক্ষিত নারী পুরুষ কান্নায় ভেঙে পড়েন, আবেগ আপ্লুত হয়ে মনের কষ্টের কথা তুলে ধরেন। শেখ হাসিনার নোংরা রাজনীতির জন্য তীব্র প্রতিবাদ জানান বহু প্রতিবাদী নারীরা। কষ্ট ও গ্লানির কথা তুলে ধরলেন বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের নেসারাবাদ শাখার আয়োজিত মতবিনিময় সভায়। বক্তব্য রাখতে গিয়ে বহু বক্তা কান্নায় ভেঙে পড়েন। বিস্তারিত দেখুন বানারীপাড়ার প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে। মঙ্গলবার কলেজিয়েট একাডেমির হলরুমে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ নেসারাবাদ স্বরূপকাঠি শাখা কর্তৃক অনুষ্ঠিতব্য পরিচিতি এবং মতবিনিময় সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেন পিরোজপুর জেলা সভাপতি মোহাম্মদ এনামুল। এ সময় বক্তারা তাদের সার্বিক দুর্দশার কথা তুলে ধরেন। স্বরূপকাঠি উপজেলা সভাপতি মোহাম্মদ জাকারিয়া হুসাইনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মানবকণ্ঠ ইলেকট্রনিক মিডিয়া রাজধানী টেলিভিশনের বানারীপাড়ার প্রতিনিধি জাকির হোসেন, আজকের পরিবর্তনের বানারীপাড়ার প্রতিনিধি মোহাম্মদ তাওহিদ, সুবক্তা মোহাম্মদ শহীদ হোসেন, মোহাম্মদ রুভেল হোসেন, সুমন মিস্ত্রি, মোসাম্মদ ইয়াসমিন, সঙ্গীতা, মলয় মণ্ডল, মনিকা, মোহাম্মদ আবু রায়হান, রিক্তা ব্যাপারী ও রীতা মজুমদার। অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করতে স্বরূপকাঠি উপজেলা সভাপতি মোহাম্মদ জাকারিয়া হোসেন ও সাধারণ সম্পাদক শাহানারা নাসরিন চমৎকার পরিবেশ তৈরি করেন এবং অগ্রণী ভূমিকা পালন করেন। স্বরূপকাঠি পৌরসভার পাশাপাশি 10টি ইউনিয়নের নেতৃবৃন্দের অংশগ্রহণে সমগ্র অনুষ্ঠানটি সার্থক করে তুলতে সক্ষম হয়েছে। গোয়ারেখা ইউনিয়নের পাশাপাশি বলদিয়া ইউনিয়ন, আটঘর কুড়িয়ানা ইউনিয়নের শীর্ষ নেতাদের ভূমিকা ছিল দারুণ। সাহসী পদক্ষেপ নিয়ে সঠিক দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছে। গঠনমূলক সমালোচনা করে সংগঠনের কার্যক্রম জানিয়ে দেয়। বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের নেসারাবাদ শাখার আয়োজন ছিল চোখে পড়ার মতো। কয়েক শতাধিক শিক্ষিত নারী পুরুষ মিলিত হয়েছে কমিটির পরিচিতি সভা এবং মতবিনিময় সভায়। কলেজিয়েট একাডেমির হলরুমে অনুষ্ঠানের মধ্যমণি পিরোজপুর জেলা সভাপতি মোহাম্মদ এনামুল কবিরের বক্তব্যে সকলের অন্তরের অন্তঃস্থলে দাগ কেটেছেন। বাস্তব চিত্র তুলে ধরলেন আজকের কমিটির পরিচিতি সভা এবং মতবিনিময় সভায়। উপস্থিত সকলেই মুগ্ধ শ্রুতিমধুর সাহসী পদক্ষেপ নেওয়া বক্তব্য শোনেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বলেন, আপনি আপনাদের হীন স্বার্থের জন্য নোংরা রাজনীতির মাঠে বেকার ছেলে মেয়েদের বলির পাঠা বানানোর গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। আমাদের দেশের মেধাবী ছাত্র সমাজকে ধ্বংস করার গুরুত্বপূর্ণ মিশনে ছিলেন। প্রতিবেশী ভারতের বুদ্ধিতে আমাদের দেশের মেধাকে হত্যা করেছেন। নামমাত্র 2 বছরের জন্য সান্ত্বনা স্বরূপ চাকরি দিয়েছেন রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য। জেলা সভাপতি আরো বলেন, গত 15 বছর আমাদের দেশের সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলায় মত্ত ছিলেন। মহান আল্লাহ আপনাকে দোজখের আগুনে নিক্ষেপ করবেন ইনশাআল্লাহ। এ সময় কলেজিয়েট একাডেমির হলরুমে বহু গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।